कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার সকালবেলায় দেখো, মঙ্গলবারে তো সবাই বজরংবলীর পুজো করে। তো দেখো সকাল সকাল কিন্তু বজরংবলী চলে এসছে স্বয়ং, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম সকালবেলা করে। আর হঠাৎ করেই আমি কিন্তু বজরংবলীরও পুজো দিতে চলে গেছি। আমি তো এরকমই, তোমরা সবাই জানো, যখন যেটা মাথায় ঢোকে সেটাই করি। তো হঠাৎ করে না ইচ্ছে হলো সোমবার থেকেই কাল বজরংবলীর পুজো দেব আর একটু উপোস করব, একটু নিরামিষ খাবো, এরকমটাই ছিল মনের মধ্যে চিন্তা ভাবনা। যা ভাবা তাই কাজ, এবার সেটাই করে নিলাম। দেখতেই পেলে স্নান করে রেডি হয়ে গেলাম। সকালে কাজকর্ম সবটাই করেছি, কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিল, তার জন্যই বলেছি আজ অনেকটা ব্যস্ত জীবন কাটালাম। তারপর দেখো ফল কিনতে চলে গেছি। ফল কিনতে গিয়ে না হঠাৎ করে ড্রাগন ফলটা দেখে, বাংলাদেশি ব্লগার রিমা, তোমরা অনেকেই জড়িত আছো রিমার সঙ্গে, খুব ভালো। ওই রিমার কথা ফট করে মনে পড়ে গেল আমার, কেন রিমার বাড়িতে তো প্রচুর ড্রাগন ফল হয়, এত ভালো লাগে দেখতে। তো আমাদের এখানে আমি নিইনি, আমি শুধু দামটাই করেছি। বলল একটা ড্রাগন ফল 100 টাকা দাম। তখন কিন্তু ওকে আমি হেসে হেসে বললাম, আমি বাংলাদেশ চলে যাব ফ্রিতে খেতে। বলল যাও, চলে যাও তাহলে বৌদি। তো বললাম হ্যাঁ আমি যাব, আমি রিমার বাড়ি গিয়ে খেয়ে আসব। সত্যি কথা বলছি, এই কথাটা মজা করে ওকে বলেছি। তারপরে যাই হোক, দেখো দুই বান্ধবীতে মিলে বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমার বান্ধবীও বলছিল দিদি যাবে, তো দুজনে মিলে গল্প করি তো অনেক সময় বসে। গল্প করতে করতে ও বলল যথা ভাবনা তথা কাজ। তো বলেই দিলাম সোমবার রাতের থেকেই যে হ্যাঁ কাল সকালে যাব। তো সকালবেলা উঠে দুজনে মিলে স্নান করে দেখো এই যে বজরংবলীর পুজো দিতে চলে গেলাম। তো মন ভরে মুগ্ধ হয়ে পুজো দিয়েছি গো, সত্যি খুব ভালো লেগেছে। তো পুজো দেওয়ার ভিডিওটা আর কে শেয়ার করবে বলো, কেউ তো ভিডিও করে দেওয়ার নেই। আমার বান্ধবী আর আমি দুজনেই পুজো করেছি, সেটা আর শেয়ার করতে পারিনি। তো পরে একটুখানি করেছি আর কি, একটু ভিডিও আমি করে নিয়েছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবেই ভালোবাসা দিও। আমি সন্তুষ্ট, আমি মুগ্ধ তোমাদের ভালোবাসা পেয়ে।
অনেকে তো আমাকে বলো সব সময়, দিদি ভাই তোমার কথাগুলো খুব ভালো লাগে। তো জানি না গো কতটুকু কথা গুছিয়ে বলতে পারি তোমাদের কাছে, জানি না, আমি তো তেমন কিছুই পারি না, ভিডিওর ব্যাপারেও পারি না, কোনো কিছুই পারি না। চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে কথা বলতে। তো এইটুকু যদি না বলি তাহলে তোমরা কোন ভরসায় কোন আশায় আমাকে দেখবে বলো তো তোমরা, যদি একটুও ভালো না লাগে তোমাদের। তো যারাই বলো আমার কথাগুলো খুব ভালো লাগে, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এবার দেখো পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি আর কি। তখন কিন্তু কটা বাজে জানো, 11:30 বেজে গেছে। প্রচণ্ড ভিড় ছিল মন্দিরটাতে, মঙ্গলবার ছিল বলে সবাই পুজো দিতে গিয়েছিল, তাই পুজো দিতে অনেকটাই সময় লেগে গেছে। এবার আসার সময় দেখতেই পেলে আলু পাতার শাক এনেছি কিনে, আর বাঁধাকপি এনেছি। রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, ওই যে ব্যস্ততার কথা তোমাদেরকে বললাম, ওই এত বেলা হয়ে গেছে, এসে আর ওগুলো রান্নাবান্না শেয়ার করব, জানোই তো ক্যামেরা করে করলে অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে অনেক সময় জানো সবা মানে আমার সব কাছের মানুষগুলোর জন্য নিজের অনেক কিছু কিন্তু বিসর্জন দিয়ে দিই। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, আমি ভাবি ভিডিও করব, থাক এই সময়টা একটা বন্ধু ওয়াচ টাইমটা পাক, আমার মনটা কিন্তু তাই বলে। এখন এটা তো তোমাদেরকে বিশ্বাস জোটাতে পারবো না, আমার মনের ভাবনা আর ইচ্ছাটাই তোমাদেরকে বললাম। সেই মতো করে না একের পর এক ভিডিওগুলো ছেড়ে রেখে দিয়েছি, শুরু আর শেষ লিখেছি। এখন থেকে কিন্তু আমি শুরু আর শেষই লিখবো, তাতে যদি তোমরা কেউ আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো থেকো, না হলে থেকো না। কেন আমি বড় কমেন্ট সেরকম করে এখন করতে পারছি না, শরীরও সাথ দিচ্ছে না, বয়সও হয়ে গেছে, আর এদিকে অনেক কাজকর্ম, দৌড়াদৌড়ি এ বাড়ি ও বাড়ি, আর পেরে উঠছি না। এভাবে না অনেক সুবিধা হয়, আমি যদি বাসে বসেও তোমাদের ভিডিওগুলো লিখি দেখি আর কি, সুবিধা হয়। শুরু আর শেষ লিখে দিলাম, তোমরা বুঝতে পারলে যে ফুল ওয়াচ করেছি, তাই সেটাই বললাম। এবারে দেখো রান্না বান্না সবটাই হয়ে গেছে। রান্না হওয়ার পর এই যে এইগুলো ঝিটিমিটিগুলো, মানে ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো গায়ে দিতাম। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো এর আগের দিন আমি বাড়িতে গিয়েছিলাম, তোমরা দেখেছো, সেই দিন কিন্তু বাড়ির থেকে মোটা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বলছিল তুমি ওখানে ঘুমাও, আমি তো বারান্দাটায় ঘুমাই, বলছিল তোমার ঠান্ডা লাগে, মোটা ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলো। এবার মোটা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিব, আর ওগুলো ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো সব ভাঁজ করে নিয়ে পাশে একটা রুম আছে, তোমরা সবাই জানো, ওই রুমটাতে রাখতে চলে গেলাম। কেন এই ঘরটাতে তো আর জায়গা নেই, সেই মতোই তার জন্যই আর কি। তো অনেকে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেক দিনই বলি কমেন্টগুলো এত ভালো লাগে। পিঙ্কি পাল আইডি থেকে আমাকে একটা কমেন্ট করেছো, পিঙ্কি আমাকে মামুনি বলে ডাকে, সত্যি খুব ভালো মেয়েটা আমার, ওকেও আমি মেয়ের দরজায় দিয়েছি, অন্তর থেকে অনেক ভালোবাসি। আমি শুধু যদি একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই না, ও আমাকে 100% বিশ্বাস করে সব সময়, এতটাই ভালোবাসা। তো পিঙ্কি প্রথমে ছিল পিঙ্কি মিরর ব্লগ, এখন ওটা ও পিঙ্কি পাল ব্লগ নামে খুলেছে, ওই চ্যানেলটাকে বাদ দিয়ে দিয়েছে।
অনেক কষ্টে অনেক জ্বালা যন্ত্রণায় বাদ দিয়েছে, আমি সবটাই বুঝতে পারি। ও বলেনি, কিন্তু বুঝতে পারি, ফিল করতে পারি আমি। যেহেতু মেয়ে বলে মানি, মা হয়ে যদি মেয়ের দুঃখটা না বুঝি তাহলে কীরকম মা হলাম বলো তো? তো পিঙ্কি পাল দত্ত আমাকে কমেন্ট করেছে, তোমাকে যে ভুল বোঝে সে নিজে ঠকবে, তোমার উপর 100% বিশ্বাস আছে, ভরসা আছে। তো পিঙ্কির সঙ্গে আমি অনেক দিন থেকে জড়িত, যতদিন যাবৎ আমি এই ওয়াইটিতে এসেছি তখন থেকেই জড়িত। পিঙ্কি আমাকে ভালো করে চিনে গেছে। তো তোমার এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো পিঙ্কি দত্ত পাল আইডিটার সঙ্গে তোমরা অ্যাড হয়ে যেও। ছোট কমেন্ট করলেও ভেবো না ফুল ওয়াচ করেনি, ওকে আমি বহুদিন থেকে চিনি, ও 100% ফুল সাপোর্ট। সব সময় ফুল ওয়াচ করলে যে সব কিছু লিখে দিলে ফুল ওয়াচ হয় এটা কিন্তু কোনো কথা নয়। সবারই সংসার আছে, কাজকর্ম আছে, কেউ কিন্তু এরকম এত কিছু লিখতে পারে না। আমি বলবো সবাই সবার উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে এগিয়ে চলো, বাকি বিচার তো ভগবান আছে, ভগবানই করবে, তাই না বলো? তো এখানে দেখতেই পেলে রান্নাবান্না তো কিছুই শেয়ার করিনি, কাজকর্মগুলো করে নিলাম। শাড়িটা পরে গিয়েছিলাম, এসে কেচে দিয়েছি, ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, সেটাও তুলে রাখলাম। এবার দেখো খাওয়া দাওয়া করে উঠে একটুখানি দোকানে চলে গিয়েছিলাম। তোমাদেরকে গতকাল কমেন্টে আমি বলেছি বাড়িতে লোক এসছে, একটু ব্যস্ত আছি, তার জন্য শুরু আর শেষই লিখেছি। আর সেই লোকের মানে আদর আপ্যায়ন করার জন্যই কিন্তু চলে গেলাম। এবার কি দিয়ে আপ্যায়ন করলাম দেখো, মঙ্গলবার ভাগ্যক্রমে আমি তো মঙ্গলবারে নিরামিষ খাই না, যেহেতু বজরংবলীর পুজোটা করেই ফেলেছি তাই নিরামিষ। আর যারা আসবে তারাও কিন্তু নিরামিষ খায়, তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম কি গো কি খাওয়াবো ওদেরকে। তখন তোমাদের দাদাভাই বুদ্ধি দিল, শোনো তোমারও নিরামিষ, বৌদিদেরও নাকি নিরামিষ, তাহলে একটা কাজ করো, পায়েস আর লুচি করো, এটা খেয়ে নিবে বৌদিরা, সন্ধেবেলার টিফিনটাও হয়ে যাবে, ভালো হবে। তো সেই মতো কিন্তু টুকিটাকি জিনিস কিছু ঘরে ছিল আর কিছুটা ছিল না, আনতে চলে গেছি। খেয়ে দিয়ে উঠেই নিয়ে এসে দেখো বানিয়ে নিয়েছি। তবে একটা সত্যি কথা বলি, এই ক্যারামেল বানানোটা না আমার কাছে একটু এদিক সেদিক হয়ে গেছে। এই যে এখন তোমরা দেখছো না, এই মুহূর্তে নামিয়ে দিলে খুব ভালো হতো। তো আর কয়েক সেকেন্ড পরে নামিয়েছি, একটুখানি হালকা খাওয়া যাচ্ছে, হালকা স্লাইট একটু তিতকুটি হয়ে গেছে আর কি। তো যাই হোক, অনেক দিন বাদে ক্যারামেলটা বানিয়েছি তো তাই এরকমটা হয়ে গেছে, আইডিয়াটা হয়নি। এবার দেখো পায়েসটাও করে নিলাম। তো বৌদিরা এসেছিলো বলে ওদের সঙ্গে গল্প গুজব করেছি, তার জন্য কিন্তু তোমাদেরকে সময়টা ঠিকঠাক করে দিতে পারিনি। আর তার জন্যই আমি বলেছি আজ একটা অনেক ব্যস্ততার দিন কাটালাম। এই যে মহিলাটাকে দেখতে পাচ্ছ না, এটা হলো আমার বৌদির বৌদি, কিন্তু সত্যি খুব ভালো মনের মানুষ গো। মানুষের সঙ্গে না মিশলে কখনোই বোঝা যায় না। বৌদির সঙ্গে তো অনেক দিনের পরিচিত, বৌদি অনেক দিন বলে আমার বাপের বাড়িতে যেও, আমি বলি না তোমার বৌদির সঙ্গে পরিচয় নেই, আমি যাব না। তাই বৌদিটা বৌদিকে নিয়ে এসেছিলো আমার সঙ্গে পরিচয় করাতে।
বিশ্বাস করবে না, এত ভালো মনের মানুষ, সবই আছে, কোনো কিছুর অভাব নেই, কিছু নেই, এত ভালো মানের মানুষ না, ধারণার বাইরে, কল্পনাও করতে পারবে না। এত হাসি মজা করেছে, এত ফ্রি মনে কথা বলেছে না, আমার তো খুব ভালো লেগেছে। যখন এসছিল আমি কিন্তু তোমাদের দাদাভাইকে চমকে দিয়েছি, যেহেতু বৌদির বৌদি আমার বিয়ানি হবে, ঘরে ঢুকেই যেহেতু ওদের মানে আমি এগিয়ে আনতে গিয়েছিলাম, বাইরে বেরিয়েছিলাম, ঘরে ঢুকে তোমাদের দাদাভাইকে বলেছি, ওঠো ওঠো, একটা জিনিস নিয়ে এসেছি, তুমি আবার চমকে যেও না, ভয় পেও না কিন্তু। তো এই বৌদিটা তো একটু হেলদি, তোমরা দেখেই বুঝতে পারছো। এত হাসি মজা করেছি বৌদিটাকে হেলদি সম্বন্ধে নিয়ে, তো বৌদিটা না এক ফোঁটাও রাগ করেনি, এত খুশি হয়েছে, খুব ভালো, সত্যি খুব ভালো লাগলো। তো জানি না এই বৌদিটা আমার ভিডিওটা দেখবে কি না, যদিও সাবস্ক্রাইব করেনি, আমিও বলিনি এই কথা, এখন জানি না দেখবে কি না, যদি দেখে তাহলে তো খুব ভালো লাগবে নিশ্চয়ই বৌদিটারও। তো আমি যখন ভিডিও করছিলাম তখন বলছিল, ও তুমি কাল ছাড়বে এটা? তো আমি বললাম, হ্যাঁ বৌদি ছাড়বো, কোনো অসুবিধা আছে? বললো, না না, সবাইকে বলে দিও কেউ যেন আমাকে দেখে ভয় না পায়, তাহলেই চলবে। তাই তোমাদেরকে বললাম কেউ ভয় পেও না, ভয়ের কিছু নেই। তো খুব হাসাহাসি করেছি। এখন উনি এত হেলদি হয়ে গেছে, কি করব। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিল, তোমাদের দাদাভাই বলছিল হাম জিতে হ্যায় জিনে কে লিয়ে, আর উনি বলছিল হাম জিতে হ্যায় খানে কে লিয়ে। তো খুব হাসি মজা হয়েছে। এবার দেখো বৌদিরা চলে যাচ্ছে, খুব আনন্দ করে দিনটা কাটালাম, কিন্তু অনেক ব্যস্ততার মধ্যেও তো চলে যাচ্ছে। বিদায়বেলা তো কষ্টই হয় বলো, তো কি আর করা যাবে, যার যার বাড়ি যার যার সংসার, যেতে তো হবেই, আমার কাছে আর কতক্ষণ থাকবে তাই না বলো। তো কালকের দিনটা আমি খুব আনন্দ করে কাটিয়েছি। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখছো বা দেখেছো, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।